হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সমস্যাগুলো, মানে উইথড্র মেথড সাদা হয়ে যাওয়া, ডিসেবল হয়ে যাওয়া, এই বিষয় নিয়ে কথা বলবো এবং এটা থেকে কীভাবে পরিত্রাণ পাবেন, কিভাবে আপনারা এগুলো মোকাবিলা করে এগুলো এইভাবে এনাবল করে নিয়ে আবারও উইথড্র করতে পারবেন সেম আগের মতো, এ বিষয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন অনেকের এ ধরনের সমস্যা আপনারা অনেকেই পড়ে থাকেন। এখন এই সিজনে অনেকে সবথেকে বেশি এই সমস্যাটাই হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে উইন্ডো উইথড্র ফাউন্ড আসার পর এখানে টোটালি সবগুলো মেথড আমাদের ইউজেবল যেগুলো মেথড, যেমন ফার্স্ট বিকাশ, ফার্স্ট নগদ ও first withdrawal bKash, first withdrawal Nagad, first Rocket, এগুলো সব ডিসেবল দেখাচ্ছে এবং কিছু ক্ষেত্রে এই দুইটা এনাবল দেখাচ্ছে এবং নিচে কিছু ওরা এনাবল দেখাচ্ছে কয়েকটা মেথড যেগুলো আমাদের জন্য ব্যবহারযোগ্য না, এগুলো ডুয়েল কারেন্সির কার্ড প্রয়োজন, এগুলো আমাদের ব্যবহারযোগ্য না। আমাদের ব্যবহারযোগ্য আমরা প্রতিনিয়ত ব্যবহার করি নগদ, বিকাশ, রকেট, এগুলো আমাদের জন্য সে মানে আমরা এগুলো থেকে লেনদেন করি। এবং উইথড্র করতে গেলে আপনাদের এরকম সমস্যা দেখাচ্ছে যে withdrawal can only be made using same payment method details, এ ধরনের সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এই যে আপনাদের এটা পারমিট হয়ে যাচ্ছে বারবার যে pay out only permitted P O S Dhaka server, এই যে দেখতে পাচ্ছেন যে মেসেজটি, ইম্পর্টেন্ট মেসেজটি, এ ধরনের আপনারা এই যে ভিন্ন ভিন্ন এজেন্টের কাছ থেকে ডিপি নিলে এরকমভাবে তাদের কাছে পারমিট হয়ে যাচ্ছে। যে ওয়ান এক্স বেট যেটা রয়েছে, ওয়ান এক্স ক্যাশ যেটা রয়েছে, সেটাও অনেক ক্ষেত্রে ডিসেবল হয়ে যায়। তো এগুলো ডিসেবল হয়ে গেলে কিভাবে আপনারা এনাবল করবেন, কিভাবে এগুলো থেকে উইথড্র পাবেন, এই বিষয়ে কথা বলবো। তো তো যাই হোক, এটা আমি ভিডিওর মাঝখানে দেখিয়ে দেবো। তো এরকম সমস্যা আপনারা অনেকে পড়েন। তো এরকম সমস্যা হলে আপনারা কি করবেন, কিভাবে এগুলো থেকে উইথড্র করতে পারবেন। তো এরকম সমস্যা হয় মূলত আপনারা এজেন্ট থেকে ডিপোজিট নেওয়ার কারণে। এজেন্ট থেকে ডিপোজিট নিলে অবশ্যই এজেন্টের কাছেই লেনদেন করতে হবে, যার কারণে এজেন্টের কাছে লেনদেন করলে এগুলো আপনাদের ডিসেবল হয়ে যায়। তবে অনেক ক্ষেত্রে এজেন্ট আপনাদের সাথে ঝামেলা করে, এজেন্ট উইথড্র টাকা দিতে পারে না, অনেক ক্ষেত্রে টাকা তাদের কাছে থাকে না, অথবা বেশি টাকা হয়ে গেলে সেগুলো উইথড্র নিতে চায় না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে তো টাকাগুলো গচ্ছ দেওয়া যাবে না, টাকাগুলো অবশ্যই বের করতে হবে। তো সেক্ষেত্রে এগুলো কিভাবে বের করবেন এ বিষয়ে একটু বলি। তো এজন্য আপনাদের মেল করতে হবে। ওয়ান এক্সবেট অ্যাকাউন্টে অবশ্যই যে মেলটি অ্যাড করে রেখেছেন অথবা অ্যাড না থাকলে অবশ্যই অ্যাড করবেন। যে মেল অ্যাড করবেন সেই মেলের মেল বক্সে চলে যাবেন আপনারা। মেল বক্সে আসার পর এরকম একটি এস এম এস তৈরি করবেন। আমি এটা জাস্ট আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা এখান থেকে কালেক্ট করে নেবেন। এটা কপি করে আপনি জাস্ট বসিয়ে দেবেন। আপনি সাবজেক্টে লিখবেন যে withdrawal payment method problem, disable problem, এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা, এই এইটুকু এই অংশটি আপনারা সাবজেক্টে লিখবেন। তারপর কম্পোজ মেলে লিখবেন dear sir my I D is, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি স্টার দিয়ে রেখেছি, এখানে জাস্ট আপনি আপনার আইডিটি লিখে দেবেন, মানে one xBet player I D, gaming I D যেটাই বল না কেন এটি একই। তো আপনি এটা সিম্পলি এখানে লিখে দেবেন। আমি জাস্ট একটা এক্সাম্পল হিসেবে লিখে দিচ্ছি, আপনি জাস্ট এরকমভাবে আপনার আইডিটি সঠিকভাবে লিখে দিবেন। দেওয়ার পর আপনারা এটা, আমি আপনাদের প্র্যাকটিক্যাল বোঝাই, আপনি জাস্ট এখান থেকে এটা আগে কপি করবেন আপনার সাবজেক্টটা। সাবজেক্ট কপি করার পর আপনি মেল বক্সে চলে যাবেন আপনার ইমেলে। ইমেলে আসার পর কমপ্লেক্স মেলে ক্লিক করবেন, এখানে কমপ্লেক্স মেল থাকে, ক্লিক করলে আপনার এরকম একটি ইন্টারফেস ইন্টারফেস পাবেন এবং উপরে দেখতে পাচ্ছেন যে জেব্রা ট্রাস্ট আমাদের অফিসিয়াল যে ইটি জিমেলটি, এটা অ্যাড রয়েছে আমাদের অ্যাকাউন্টে, কিন্তু এটা অ্যাড রয়েছে। এই অ্যাকাউন্টে কিন্তু আমাদের অ্যাড্রেসে কিন্তু আমাদের অ্যাড্রেস থেকে আমাদের মেল পাঠাতে হবে। মানে এক মোট কথা, যে মেলটি আপনার ওয়ান এক্সবেটে অ্যাড রয়েছে সেই মেল থেকে আপনাদের মেল তাদের কাছে পাঠাতে হবে। এবং কোন অ্যাড্রেসে পাঠাবেন এক্ষেত্রে যদি বলি, আপনারা চলে আসবেন সরাসরি ওয়ান এক্সবেটে। ওয়ান এক্সবেটে আসার পর আপনারা এই যে উপরে দেখতে দেখতে পাচ্ছেন কি সেটিংস আইকন, এখানে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন নিচে সাপোর্ট নামে একটা অপশন রয়েছে। এখানে অনেকের সাপোর্ট অপশন থাকে, না থাকলে আপনি জাস্ট ব্যাক করবেন। ব্যাক করে আসার পর এই যে এখানে আদার্সে, এখানে আপনারা টপে থাকবেন, এখানে আদার্সে আসবেন, তারপর নিচে যে কাস্টমার সাপোর্ট, সবার নিচে দুই নম্বরে উপরে কাস্টমার সাপোর্ট, এখানে ক্লিক করার পর এই যে নিচে সবার নিচে দেখতে পাবেন ইমেল। তো ইমেলটি আপনারা একটু ই করে নেবেন। নেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে এই যে সিকিউরিটি ডিপার্টমেন্ট একটা মেল দেখতে পাচ্ছেন, security dash E N at the rate one X bet team dot com, এখানে এই ইমেলের মাধ্যমে আপনাদের জাস্ট এই অ্যাড্রেসে মেল পাঠাতে হবে। তো জাস্ট এটা আপনারা কপি করে নেবেন। এই যে এখান থেকে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে মেলটা। আমি জাস্ট এখান থেকে এটা ই করে নিচ্ছি, এটা আমি ইমেজের মাধ্যমে কপি করে নেব। তো যাক, এটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে আমরা চলে আসলাম, আবারও মেল থ্রেডে আমরা চলে আসলাম। এখন আমরা এটা এখানে বসিয়ে দিব, জাস্ট এই যে সিম্পলি এখানে বসিয়ে দিলাম, এটা কিন্তু অ্যাটাচ হয়ে গেল আমাদের। এখন কিন্তু আমরা যে ইয়েটা অ্যাড করেছিলাম, মানে যে সাবজেক্ট অ্যাড করেছিলাম, এটা আমরা বসিয়ে দিলাম। এখন এখানে আমাদের দিতে হবে কম্পোজ মেল। কম্পোজ মেল আমি আগে বলে দিয়েছি, এটা আমার ডেসক্রিপশনে রয়েছে, আপনারা এখান থেকে কালেক্ট করে নেবেন, তাহলে আর আপনাদের কষ্ট করে লিখতে হবে না, অথবা আপনারা দেখে দেখে লিখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো জাস্ট আমি এটাও কপি করলাম অনুরূপভাবে। কপি করার পর এই যে কম্পোজ মেলে এখানে বসিয়ে দিব, সিম্বল এখানে পেস্ট করে দিব, তাহলে কিন্তু এখানে বসে যাবে। এই যে সিম্বল এখানে বসে গেল। এখন এটা আমরা এখান থেকে পাঠিয়ে দিতে পারবো। এক্ষেত্রে আগে আপনাদেরকে বলি, আপনারা এটা পাঠানোর আগে কি করবেন, এটা পাঠানোর আগে এখানে আপনারা রিকোয়েস্ট তৈরি করবেন, নতুন করে আবারও রিকোয়েস্ট তৈরি করবেন। যেমন এখানে আমি আপনাদের যদি দেখাই, এখানে যেমন আচ্ছা সে এরকম আপনার হয়ে গিয়েছে, আপনার সাদা হয়ে গিয়েছে। আপনাদের কিন্তু যে কোনো একটি মেথড চালু থাকবে, অবশ্যই ওয়ান এক্স ক্যাশ অপশন চালু থাকে অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে থাকে না। না থাকে না থাকলে আপনারা কিছু করার নাই, না না থাকলে আপনি জাস্ট মেলটি সেন্ড করে দেবেন। এবং যদি থাকে সেক্ষেত্রে ওয়ান এক্স ক্যাশ থেকে আপনি যে কোনো এজেন্টের কাছে একটি উইথড্র রিকোয়েস্ট তৈরি করবেন, যদিও সেটা রিকোয়েস্ট ক্যান্সেল হয়ে যাবে, অথবা আপনাদের এই যে এরকম সমস্যা দেখাবে, এরকম সমস্যা দেখাবে, অথবা এই যে এরকম সমস্যা দেখাবে। তো যাই দেখাক আপনারা একটা রিকোয়েস্ট তৈরি করবেন, এই যে এরকমভাবে একটা রিকোয়েস্ট তৈরি করবেন। এটা কিন্তু আমাদের কাস্টমারের এই একটা এই রিভিউ, কাস্টমারের এই আন্ডারে আমি ভিডিও মেক করতেছি। তো যাই হোক, আপনারা এরকম একটি রিকোয়েস্ট তৈরি করবেন, তাতে সেটা যাই হোক এটা অবশ্যই হবে না। তো রিকোয়েস্ট তৈরি করার পর আপনি আপনার ফুল টাকাটি কিন্তু রিকোয়েস্ট তৈরি করবেন। এক্ষেত্রে যদি আপনি কোনো এজেন্টের কাছে হেল্প না পান, মানে অত টাকা উইথড্র নিতে, বেশি টাকা হলে উইথড্র যদি নিতে না চায় অথবা যদি টাকা দিতে সমস্যা করে, তাহলে আমাদের সাথে আমাদের কাছে আপনারা ই করতে পারেন, তাহলে কোনো প্রকার সমস্যা নেই। আর আপনারা অবশ্যই এই যে কাস্টমার সাপোর্ট যেটা লাইভ চ্যাট আছে, এখানে কখনোই ই করবেন না, মানে আপনারা সাপোর্ট নেওয়ার জন্য চাইবেন না, এখানে সাপোর্ট চাইবেন না, তাহলে কিন্তু আপনারা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন, বুঝছেন? এই যে এখানে কিন্তু তারা চেয়েছে, এটা আমাদের একটা কাস্টমার, এ কিন্তু এখানে হেল্প চেয়েছে, কিন্তু এখানে তার টাকাটি জিরো জিরো করতে বলেছে। এটা কোনো কথা হইলো? আপনার যদি পঞ্চাশ হাজার ব্যালেন্স থাকে তাহলে এটা জিরো করা কি সম্ভব? তারপর আপনার অ্যাকাউন্ট ঠিক করে দেওয়া হবে, এটা কোনো সম্ভব? আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাই লেখা আছে ক্লিয়ারলি। আপনারা এখানে হেল্প চাইবেন না, এটা আপনাদের সতর্কীকরণ আমি আগে বলে রাখলাম। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে আপনারা রিকোয়েস্ট তৈরি করবেন, করার পর এখান থেকে জাস্ট মেলটি, এই যে আমি মেল থেকে আসলাম, এরকম জাস্ট এখান থেকে সেন্ড করবেন, তাহলে কিন্তু তাদের কাছে মেল পৌঁছে যাবে, তারা আপনাকে অবশ্যই রিপ্লাই করবে। এবং রিপ্লাই করার পর আপনাদের সামনে এরকম একটি এস এম এস শো করাবে তারা, আমি আপনাদের দেখাই। এই যে এই যে দেখতে পাচ্ছেন, আপনারা এরকম একটি এস এম এস পাইতে পারেন যে dear customer, your withdrawal request has been approve, মানে যে রিকোয়েস্টটা তৈরি করেছেন অবশ্যই রিকোয়েস্ট কিন্তু তৈরি করবেন। সেক্ষেত্রে এজেন্টের কাছে রিকোয়েস্ট তৈরি করবেন। এজেন্ট যদি আপনাদেরকে টাকা দিতে না পারে কিংবা সে পরিমাণ টাকা তার কাছে না থাকে না থাকে তাহলে কিন্তু আমাদের কাছে আপনারা উইথড্র করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনের নম্বর রয়েছে, এখানে আমাদেরকে নক করলে আমরা উইথড্র অ্যাড্রেস দিয়ে দেবো। এই অ্যাড্রেসে কিন্তু রিকোয়েস্ট করলে এখান থেকে অ্যাপ্রুভ হয়ে গেলে এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আমরা কিন্তু উইথড্র রিসিভ করে আপনার অ্যাকাউন্টে আপনার টাকা দিয়ে দিতে পারবো আমাদের বিকাশ নগদের মাধ্যমে। তো তো যাই হোক, এখান থেকে আপনারা এই এস এম এসটি পাবেন। এখানে লেখা যাচ্ছে সাত ব্যাংকিং ডেজ, মানে এখানে সাত দিন সময় লাগতে পারে, বাট এখানে কখনোই আমার আমি এখানে দুই তিন দুইশো থেকে প্রায় সাড়ে আড়াইশো আড়াইশোর মতো আমি ই করছি, আইডি এই ধরনের সমস্যা সলভ করছি। কোনোবারই সাত দিন সময় লাগেনি, সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময় লাগছে। তো আপনারাও আশা করি এ ধরনের ফলাফল আপনার মানে সার্ভিস পাবেন, ভালো ফলাফল পাবেন। তো আপনি যদি কিছুই না বুঝে থাকেন, আপনারা যদি কিছুই না পারেন, তাহলে অবশ্যই আমাদেরকে একবার এস এম এস করে জানাবেন। নগদ এই ডিসক্রিপশনে আমাদের নম্বর রয়েছে, এখানে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম খোলা রয়েছে। আপনারা অবশ্যই আমাদেরকে একবার এস এম এস করে জানাবেন, তাহলে আমরা কিন্তু আপনাদের সার্ভিস দিব, বুঝছেন? তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আমাদেরকে এস এম এস করবেন, না বুঝতে পারলে আমাদের কমেন্ট করবেন অথবা আমাদেরকে জানাবেন। আর আমরা কিন্তু ওয়ান এক্সবেট এজেন্ট, আমরা one xBet agent deposit withdraw করে থাকি। আমাদের হাজার হাজার ইউজার রয়েছে, যাদের কোনো প্রকার কোনো কমপ্লেন নেই। আপনারাও কোনো প্রকার কোনো কমপ্লেন পাবেন না আশা করি। তো আপনিও আমাদের সাথে লেনদেন করবেন এবং আপনার সহপাঠীদের আমাদের সবাই আমন্ত্রণ করবেন। আমরা কখনো উইথড্র টাকা, ডিপোজিট টাকা দিতে লেট করি না, আমরা এক থেকে দুই মিনিটের মধ্যে এগুলো সমাধান করে থাকি। আমার কথায় কাজে মিল থাকলে অবশ্যই আমাদের সাথে লেনদেন করবেন এবং আমাদের সার্ভিসগুলো সম্পূর্ণ ফ্রি। আমরা আমাদের সার্ভিসেও কিন্তু লোক রয়েছে, আপনি যাকে এস এম এস করবেন সেও কিন্তু সার্ভিসে থাকবে। এখানে আমাদের ডিসক্রিপশনে সার্ভিসিং নম্বর পেয়ে যাবেন, এখানে নক করলে আপনারা সার্ভিসে যে আছে তার তার সাথে যোগাযোগ করতে পারবেন, সে স্পেশালাইজড এগুলো বিষয়ে সে পারদর্শী। আপনারা তার সাথে কথা বলে সরাসরি আপনারা এটা সমাধান করে নিতে পারবেন। তো আপনি আমাদেরকে এখন এস এম এস করে রাখুন, পরবর্তীতে আমাদেরকে কাজের অবশ্যই লাগবে, আমরা রিপ্লাই করে রাখবো এবং ডিপোজিট উইথড্র প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।